আসসালামু আলাইকুম, হে ব্রাদার, কি খবর, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর আমি আবার চলে আসলাম আপনাদের সামনে। তো আবার সেই একজনকে নিয়ে ভিডিও বানাবো, কেননা আগের বার ওরে নিয়ে ভিডিও বানাইছিলাম, আমার ভিডিওর মধ্যে সবচেয়ে বেশি ভিউ আসছিল। তাই এর নিয়ে আবার ভিডিও বানাবো, যতই হোক, ওই যত ভিউই হোক, আমার ভিডিওর মধ্যে সবচেয়ে বেশি ভিউ এই ভিডিওতেই এসেছিল। আচ্ছা যাই হোক, তো আজকে আবার ওর নিয়ে ভিডিও বানাবো, ওর ভিডিওতে রিয়াকশন দিব। আগের বারও রিয়াকশন দিছিলাম। ওর লাগে আমার একটা শত্রুতা আছে, কি শত্রুতা আমি জানি না। তো আবার চলেন শুরু করা যাক, ওর ভিডিওতে রিয়াকশন দেবো। আগে দেখিনি আগের ভিডিওটা কবে ছাড়ছি। ওর আগের গান নিয়ে ভিডিও বানাইছিলাম প্রায় 3 মাস হয়েছে, 128টা ভিউ ছিল। ওটাই আমার ভিডিওর মধ্যে সবচেয়ে বেশি ভিউ করা ভিডিও, ভিউওয়ালা ভিডিও। কিন্তু আমার সবচেয়ে বেশি খারাপ লাগে আপনারা কমেন্ট করেন না, কেমনি কমেন্ট করবেন। তো আজকে আবার চলে আসলাম ওই জেরের ভিডিওতে রিয়াকশন দিবার। 3 মাস আগেও আমি জানতাম না ওর নাম কি ছিল, সত্যি 3 মাস আগেও জানতাম না ওর নাম কি ছিল। তো এই গত এই মানে এই নতুন গানটা ছাড়লো, তারপর আমি জানলাম ওই ব্যাটার নাম দেলে ভাই। দেলে চলে পলে চলে মলে, যাই হোক। তো এখন ওর ভিডিওর মধ্যে রিয়াকশন দেওয়া যাক, let's go. আগে এই শর্টসটা দেখেন।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
তো গান শুরু হয়েছে। গানের মধ্যে সিঁড়ি মানুষ কি করে, নারী মানুষ কি করে? ওই যে আমার পাদের ভাই, পাদের ভাইটা মুখ দিয়ে বললো, আসলো, পিছনে ধোয়া ছেড়ে দিচ্ছে, পাদ মেরে পিছনে ধোয়া বাইর করে দিছে। ও দেলে ভাই, আমি দেলে ভাই। আহা আস্তে আস্তে।
ফুলবাড়িয়া বাড়ি আমার, জুরবাড়িয়া গ্রাম, সারা দেশে সবাই চিনে দেলে আমার নাম। সকাল সন্ধ্যা ঘুরি ফিরি নাই কো তেমন কাম, ভাইরাল হওয়ার পরে আমার বাইরা গেছে দাম। সারাটা দিন বসে ভাবি নারী লোকের কথা, অভিনয়ে সেরা নারী আমার মাথা ব্যথা। আহা নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আচ্ছা, অভিনয়ের জন্য নারী সেরা। তে তোর পিছনে এটি কি হিজড়া নাকি? হ্যাঁ, তোর পিছনে এটি হিজড়া ভাই, আপনার পিছনে এটি হিজড়া ভাই, আপনার পিছনে এটি কেডা ভাই?
এই কথাটা না কইলে কি দেশে হইতাম ভাইরাল? ভালোবাসা কত মাইয়া আমার জন্য হইতো টাল। আমি দিলে ভাই দেলে দেশটা চলে কত তেলে, আমি দিলে ভাই দেলে দেশটা চলে কত তেলে। কে কোন জায়গায় মারো তেল কইলে চাকরি থাকবো না রে। আমি দিলে ভাই দেলে দেশটা
আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
চলে কত তেলে।
অভিনয়ের জন্য নারী সেরা রে।
টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি কইরা সব শেষে পলাই গেলি আপন নারী ছাইরা। এমন একটা কাম করলি নারীর কত কষ্ট, নারীগুলা কি হইব আমার মাথা নষ্ট। ভালো খালি বাসলে হয় না, যত্ন নিতে হয়। দূরে থাইকা প্রেম প্রীতির কি বা পরিণয়। যার জন্য করলি কামাই পাপ পুণ্য না দেখা, সেই এখন দেশে রইল তুই গেলি ভাইগা। আমি দিলে ভাই দেলে দেশটা চলে কত তেলে, আমি দিলে ভাই দেলে দেশটা চলে কত তেলে। কে কোন জায়গায় মারো তেল কইলে চাকরি থাকবো না রে। আমি দিলে ভাই দেলে দেশটা চলে কত তেলে। আমি কিন্তু জানি ভাইয়া, আমি কিন্তু জানি অভিনয়ে সেরা নারী ভালোবাসার খনি, ভালোবাসা।
দুর্বল বালায় এখন বেড়াইছি, আজ কত গালাগালি করি নেই। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে সামনে। আর হ্যাঁ, অবশ্যই আমার নতুন ইউটিউব চ্যানেল বিসিকে 1.0 চ্যানেল, মানে বিসিকে 1.0, মানে বিসিকে 1.0 ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, সেখানে অনেক গেমিং ভিডিও পাবেন। আর আমার অরিজিনাল BLACK1.0 YouTube channel তো আছেই, ওখানেও নতুন নতুন ভিডিও পাবেন, অবশ্যই সব ভিডিও দেখে আসবেন। আর যারা যারা এটার আগের ইয়া দেখেননি তাদেরকে বলি আগের ইয়া দেখে আসবেন। হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।